চুনুমা, আমরা কোথায় যাব? আজকে মুখে প্রসাদ দিতে হবে, তাই তো মা, সোনা মা, এই যে সোনা মা, মাম্মা, মাম্মা।
Welcome to my channel. নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো তোমরা শুনতেই পেলে আজ আমার মায়ের সোনা মায়ের মুখে প্রসাদ। তো আমরা সকাল সকাল গুছিয়ে বেরিয়ে পড়েছি, আর আমার বাবু সোনা কিছু বেলুন ফুলিয়ে নিয়েছে গাড়ি সাজানোর জন্য। তো আমরা রাস্তার দিকে যাচ্ছি, রাস্তায় গিয়ে আমরা গাড়িতে উঠবো, গাড়িটা সাজিয়ে নিয়ে। তো আমার সোনা মায়ের দাদা আছে, আর একটা দাদা আছে, আর সোনা মায়ের ঠাম আছে। তো সবাই মিলে আমরা গাড়ি সাজিয়ে গাড়িতে উঠে পড়েছি। তো বেলুনগুলো দিয়ে গাড়ি আর কি সাজানো হয়েছিল, কিন্তু ভালো করে বেলুনগুলো বাঁধা হয়নি, যেহেতু বেলুনগুলো সব গাড়ি চলতে শুরু করলেই রাস্তায় সব উড়ে উড়ে ছড়িয়ে ছিটিয়ে পড়লো। আর রাস্তার ধারে কিছু বাচ্চারা সেই বেলুনগুলো কুড়িয়ে কুড়িয়ে নিচ্ছিল, দেখেও খুব ভালো লাগলো যে বেলুনগুলো বাচ্চাগুলো নিচ্ছে। তারপর আমরা সোনা মায়ের মামা বাড়ির কাছে গাড়িটা থামালাম। ওখান থেকে সোনা মায়ের মামা আর দিদুন গাড়িতে উঠলো আমাদের সাথে। তো সবাই মিলে আমরা এবার মন্দিরের দিকে যাব। এটা হচ্ছে সাতভাই কালীতলা মন্দির বনগাঁতে। তো ওখানে আমার সোনা মায়ের মুখে প্রসাদ হবে। তো গাড়ির মধ্যে আমার সোনা মা মুখটা হাঁড়ি করে রয়েছে, কোনো হাসি খুশি নেই। তো সোনা মায়ের বাবা হাসানোর চেষ্টা করছে, দেখো অনেকভাবে একটু হাসানোর চেষ্টা করছে। তো সোনা মা ভাবছে আমি কোথায় যাচ্ছি, ঠিক বুঝতে পারছে না, ওই জন্য সোনা মায়ের মুড অফ। তারপর দেখো মাঠের একটু ভিডিও করলাম, কি কুয়াশা করেছে আজ। তো মন্দিরে পৌঁছে গেছি আমরা, গাড়ি থেকে নামছি আমরা। ফল, মিষ্টি আর ঠাকুরের জন্য একটা শাড়ি কিনে নিয়েছি। এবার আমরা মন্দিরে প্রবেশ করব। সোনা মা সোনা মায়ের মামার সাথে মন্দিরে ঢুকছে।
আমার সোনা মা কোথায়? আর সোনা মা কোথায়?
তো এটা হচ্ছে সাতভাই কালীতলা, এখানে পৌষ মাসে মেলা হয়, আর পুরো পৌষ মাস ধরে এখানে পুজো হয়।
এই যে, এই যে তোমার বাবা কোথায়? মাথা ঠিক করে দাও বাবা।
যেহেতু এক মাস ধরে এখানে পুজো হয়, একটা মেলা হয়, সেহেতু মন্দিরটা খুব সাজানো হয় সুন্দর করে। সব সময় সাজানো থাকে, তবে পৌষ মাসে একটু খুব সুন্দর সাজানো থাকে। আর আজ মাঘ মাসের 2 তারিখ আমরা পুজো দিতে এসেছি এখানে, তো তোমরা দেখতে থাকো।
দা সোনার ঘন্টা দে।
এই দেখো মায়ের মূর্তি। তো মায়ের কাছে আমার সোনা মায়ের আজ মুখে প্রসাদ হবে, তারপর বাড়িতে অন্নপ্রাশনের অনুষ্ঠান করা হবে। তো মন্দিরটা দেখো, আর মন্দিরের বাইরেও দেখো, মনে হচ্ছে কোনো অষ্টম প্রহরের অনুষ্ঠান আছে মন্দিরের পাশে, ওই জন্য বাইরে কীর্তন হচ্ছিল। তো এখানে আমরা এবার অঞ্জলি দেব। সোনামা একটু সোনামায়ের বাবার সাথে ভিডিও করছে। তো এখানে অঞ্জলি দেওয়ার পর তারপর সোনামায়ের মুখে প্রসাদ হবে। আমরা অঞ্জলি দিতে বসেছি। তো সোনামায়ের মুখে প্রসাদ মা বাবার দেখতে নেই, যখন প্রসাদটা মুখে তুলে দেওয়া হয় তখন মা বাবাকে দেখতে নেই। তো সেই জন্য আমরা একটু সাইডে চলে গেলাম। সাইডে গিয়ে আমরা মন্দিরটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। মন্দিরটা দেখো কি সুন্দর সাজানো। আমরা পৌষ মাসে এখানে পুজো দিয়ে গেছি, আজ আবার এলাম সোনামাকে নিয়ে। সোনা মা আর সোনা বাবা দেখো ঠাকুরের সামনে শুয়ে পড়েছিল। এবার ঠাকুর মশাই আমার সোনামাকে আশীর্বাদ করছে মুখে প্রসাদের পর। তো আমাদের হয়ে গেছে এখানকার সমস্ত রীতিনীতি। তারপর আমরা বাড়ি চলে এসেছি। দেখো আমার সোনামায়ের খুব কষ্ট হচ্ছে এখন। সোনামায়ের ড্রেসটা দেখেই বুঝতে পারছো ড্রেসটা চেঞ্জ করতে হবে। সোনামায়ের এই ড্রেসটা পরে খুব কষ্ট হচ্ছিল। তো আমাদের এই ব্লগটি যদি ভালো লেগে থাকে তোমাদের অবশ্যই আমাদের সাথে থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। Thank you.